লিকুইড দুধ, তারপরে হচ্ছে 2 টেবিল চামচ চিনি, লবণ স্বাদ মতো, তারপর 1 চামচের মতো একটু ঘি দিয়ে দিব। এখন আমরা বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। 2 কাপ সুজি, 1 কাপ ময়দা। আটাটা খুব ভালোভাবে সেদ্ধ করে নেব। তারপরে উপরে একটু ঘি ছড়িয়ে ঢাকনা দিয়ে রেখে দেবো। এটা 10 মিনিটের জন্য ঢেকে রেখে দিলাম। এই যে বাষ্পটা যখন চলে যাবে তখন বুঝবো যে আটাটা ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। আটাটা ঠান্ডা করে নেব। যখন হাত দিয়ে এভাবে ধরতে পারবো তখন আমরা হচ্ছে আটাটাকে ভালোভাবে মেখে ময়ান করে নিব। একটা ডিম ভালোভাবে ফেটে আটার সাথে মিক্স করে দেবো। তারপর আবার আস্তে আস্তে ময়ান করব আর আটাটা স্মুথভাবে করে নেব। একটা ডিম দিয়ে মেখে ভালোভাবে ডোটা আবারও স্মুথ করে নেব। তারপরে আরেকটা ডিম দিয়ে দেবো। যতক্ষণ পর্যন্ত ডোটা একদম স্মুথলি একটা সফট do না হবে ততক্ষণ পর্যন্ত আমরা মিক্স করতে থাকবো। এখন আবারও একটু ঘি দিয়ে মাখাবো। যে একটা স্মুথ do হয়ে গেল। এখন আমরা এখান থেকে গোল গোল করে পিঠার শেপ দিয়ে নিব। একটা পিঠার শেপগুলো দেওয়ার জন্য আমরা এইভাবে একটু লম্বাটে করে নিব। তারপর হচ্ছে পিঠার সাজিয়ে দিয়ে তারপর আমরা ডিজাইনটা করে নিব। শিরার জন্য প্রথমে পানি নিয়ে নিলাম। এখন হচ্ছে সুগারটা দিয়ে দেবো। আমি 4 কাপ পানি দিয়েছি, এখন হচ্ছে 2 কাপ। চিনিটা গলা পর্যন্ত নাড়বো, নতুবা নিচে লেগে যাবে। শিরাটা একটা বলক দিয়ে নামিয়ে ফেলবো, বেশিক্ষণ বলক আনবো না। এরকম একটা পাখা লাগবে, পাখা বাতাস করবো না, পিঠা বানাবো। তারপর এভাবে একটা নেব, নিয়ে হচ্ছে এই যে এখানে একটা চাপ দিব, তারপরে এই যে শেপটা নিয়ে আসবো।
একটা দিব, এইভাবে ধরবো, ধরে সামনের দিকে একটু আলতো হাতে টান দেবো, যেটা যেভাবে ভালো লাগে ওইভাবে করে। পিঠা যখন ভাজবো তখন আমরা এই পাশটা দিব আর এই পাশটা উপরে থাকবে, তাহলে পিঠা তাড়াতাড়ি সিদ্ধ হবে, ভাজা হবে। যখন পিঠাগুলো ভাজবো তখন আমরা একটু ঘি দিয়ে দিব, তেলের সাথে একটু ঘি দিয়ে দিব, তখন পিঠা থেকে একটা ঘিয়ের ফ্লেভার পাবো। শিরাটা নামিয়ে চুলা বন্ধ করে তারপরে একটু ঘি দিয়ে দিব, যেন আমরা পিঠাতে ঘিয়ের ফ্লেভারটা পাই। পিঠাগুলো যখন এভাবে ভাজা হয়ে যাবে তো আমরা উঠিয়ে শিরা দিয়ে দেবো। গরম পিঠাটা দেবো, শিরাটা হালকা একটু কুসুম গরম থাকবে। শিরা দিয়ে আমরা বেশিক্ষণ রাখবো না, যখন পিঠাগুলো শিরা সোক করে নেবে তখন আমরা উঠিয়ে ফেলবো। এই যে আমাদের পিঠাগুলো কিন্তু শিরা যা খাওয়ার খেয়ে নিয়েছে, এখন আমরা শিরা থেকে উঠিয়ে নেব, উঠিয়ে সার্ভিং ডিশে রেখে দেব। ফাইনাল আউটকাম এই যে এভাবে লাস্টে বাদামটা এভাবে একটু হালকা কুচি করে আমরা দিয়ে দেবো সৌন্দর্যের জন্য।